আজকে আহ, ঘুরতে ঘুরতে চলে এলাম হলদিয়া বইমেলা। হলদিয়া বইমেলা সুতাহাটাতেই হচ্ছে, তো তার গেট আপনারা দেখতে পাচ্ছেন। হলদিয়া বইমেলার ভেতরে যাব এবং দেখব কি কি রয়েছে এই হলদিয়া বইমেলাতে।
যথেষ্ট গোছানো পরিচালনা এবং যথেষ্ট বড় উৎসবের আয়োজন। এখানে যাত্রা উৎসব আছে। আর আমি এখানে উপস্থিত হয়েছি National Book Trust India, Bharat সরকারের শিক্ষা মন্ত্রকের প্রকাশনী সংস্থা, এবং এছাড়াও সাহিত্য একাডেমি আমাদের এই পুস্তক সম্ভার নিয়ে।
লোকজন কেমন হচ্ছে?
কাল পর্যন্ত একটু অসুবিধে হচ্ছিল প্রকৃতির কারণে, কিন্তু আজকে সকাল থেকে যেরকম পরিবেশ দেখছি আশা করি লোকজন খুব ভালো হবে, কারণ যে কটা দিন বাকি আছে সেই কটা দিন মানুষ উপচে পড়বে, এটা আমাদের আশা।
তো চলুন বইমেলার ভেতরে যাব, দেখবো বিভিন্ন স্টল।
বছরের নতুন উদ্ভাবনা যেটা হচ্ছে গণবিবাহ। তো আগামী যে কদিন বইমেলা রয়েছে সে দিনগুলোতে মানুষ আরো আসবে, সবাই বই পড়া বই কিনবে, বই দেখবে এবং আশা করছি সব শেষে যে মানুষের মধ্যে আরো বইয়ের প্রতি যে প্রেম সেটা কিন্তু বেড়ে উঠবে।
সত্যি মানে অতুলনীয়। বিশেষ করে স্কুল পড়ুয়ারা যারা কিনে চলেছে, স্কুল পাঠকরা, বলবো যে অবশ্যই আপনারা আসুন। আর বই বিক্রি বলতে দারুণভাবে হচ্ছে, বিশেষ করে পাঠকদের জন্যই তো, আর লেখকদের জন্যই বই। তা বলা যায় লেখকদের একটা সন্তান, একটা বই মানে লেখকদের একটা সন্তান। তো মোটামুটি সবকিছু মিলে একদম দারুণ।
তোমার নাম কি?
আমার নাম অনন্ময় ঘোষ।
তুমি কি বইমেলায় ঘুরছো?
হ্যাঁ, আমি বইমেলায় ঘুরছি।
বই কিনবে?
হ্যাঁ, আমি বই কিনবো। আমার বইমেলাটা প্রচুর ভালো লেগেছে।
আপনি তো বইমেলা কমিটির একজন, তো বইমেলায় কেমন লোকজন হচ্ছে আপনার মনে হয়? বই কি বিক্রি হচ্ছে?
স্কুলের ছাত্রছাত্রী এবং অন্যান্য যারা মানুষজন ভিড় করছে আজকে দেখছি। আশা করি শেষ কয়েকদিন খুব জমে যাবে বইমেলায়। বিক্রি বাটা ভালোই হচ্ছে, তবে অন্যান্য যে সমস্ত মঞ্চ আছে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তমালিকাদির মূল মঞ্চে সেখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রার মঞ্চ ভিড় হচ্ছে, বিভিন্ন শিল্পীরা তারা সঙ্গীত পরিবেশন করছে। সব মিলিয়ে মোটামুটি জমজমাট এই লোকসংস্কৃতি উৎসব। এবং আশা করা যায় যে সাতাশ তারিখ গণবিবাহ এবং আঠাশ তারিখ বই মানে আমাদের এই উৎসব শেষ হবে।
নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি হলদিয়া বইমেলা এবং গণবিবাহ কমিটির আয়োজনে সবার প্রিয় হলদিয়া বইমেলা প্রাঙ্গণে। আর এখানে হলদিয়া বইমেলা অর্থাৎ যার মুখ্য আকর্ষণ কিন্তু বই, বই এবং বই। লিও টলস্টয় বলেছিলেন বেঁচে থাকার জন্য তিনটে জিনিস প্রয়োজন, বই, বই এবং বই। তাই মেলার এন্ট্রান্সেই আমরা প্রায়
বত্রিশ জন চিত্রশিল্পীর ছবি রয়েছে, তাদের ছবিগুলি এখানে রয়েছে টাঙানো।
আপনারা মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া ভালোই চলছে, কিন্তু
তাই এবারে হলদিয়া বইমেলা আমরা উপস্থাপন করছি। বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি নিয়েই এই বইমেলা চলছে। আমাদের ইতিমধ্যেই প্রায় ছত্রিশটার মতো বিভিন্ন বইয়ের স্টল নিয়ে কলকাতা থেকে বইমেলায় এসছেন। ছেচল্লিশটার মতো হস্তশিল্পীরা আমাদের এখানে উপস্থিত। পাশাপাশি বিভিন্ন ধরনের হ্যান্ডলুম থেকে শুরু করে অনেক রকমারি জিনিসপত্র মেলা নিয়ে, আনন্দ মেলা নিয়ে আমাদের এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। সবাইকে এই বইমেলা আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তাহলে আপনারা ঘুরে দেখলেন হলদিয়া বইমেলা। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই হলদিয়া বইমেলা। আপনাদের কোনো মতামত থাকলে সেটাও লিখবেন।